আপনি নামাজি, আপনি মুসল্লি, আপনি হাজী সাহেব, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন। আপনার প্রতিবেশী হিন্দু, ভাবছেন আমার তো পাওয়ার আছে, ওর জমিটা দখল করি। বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো। পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন? পাবেন? আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজী সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি সেলসেলায় জান্নাতে চলে যাবেন না? খবরদার, বিশ্বনবী বলেন, কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে, তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায়, তার উপর জুলুম করে, তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, তুমি মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো। আচ্ছা, লালমনিরহাটের ভাইয়েরা, কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন। বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কিয়ামতের দিন, I repeat, আমি আবারও বলছি, বিশ্বনবী যদি কিয়ামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায়, ও তো সেলসেলায়া জান্নাতি, তাই না? জান্নাতি না? যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেটও দেখা যাবে না, ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো, ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে? এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা, এখানেই শেষ নয়। বিশ্বনবী বলেন, মান কাতালা মুআহাদান, বুখারীর বর্ণনা, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ। কেউ যদি, কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যালঘুকে হত্যা করে, কোন হিন্দুকে হত্যা করে, কোন বৌদ্ধরে হত্যা করে, অন্যায়ভাবে কোন মুসলিম যদি কোন সংখ্যালঘুরে হত্যা করে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের ঘ্রাণও পাবে না। সহিহ বুখারীর বর্ণনা, মান খাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা। যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইরা, এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর, এত দূর। কত বছর? সবাই বলেন কত বছর? এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর। এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে, জান্নাতের ঘ্রাণ তো পাবেই, জান্নাতে তো ঢুকতে পারবেই না, জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না। পড়েন না আউযুবিল্লাহ। তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই? লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন, আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস, অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই? এখানেই শেষ না। বিষ্ণু ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে। আমাদের হয় না এটা মুসলিম পাড়া, ওটা বৌদ্ধ পাড়া, হয় না? অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া, ওইটা হিন্দু পাড়া, এরকম আছে না নাই? লালমনিরহাটে নাই না? আছে?
আহ হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন?
প্রতিবেশী হয় কি করবেন?
ওরে কষ্ট দিবেন নাকি?
কষ্ট দিবেন নাকি?
কেন, ও তো হিন্দু, ও তো আমার আল্লাহরে ডাকে না, ওরে কষ্ট দিলে জায়েজ হবে না?
কেন, ও তো হিন্দু, দিলে জায়েজ হবে না?
খবরদার।
খবরদার।
বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ।
ইসলাম বলেন,
যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলিজা জুড়ায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে?
কথাগুলো শুনলে
যে আল্লাহ বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে,
এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে,
নামাজি প্রতিবেশী বলছে, আল্লাহওয়ালা প্রতিবেশী বলছে না।
প্রতিবেশী বলছে, প্রতিবেশী বলছে না,
প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক, প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই?
নাস্তিক হোক, দরকার আছে না নাই?
আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা, বিষ্ণু ইসা ইসলাম
বিষ্ণু ইসলাম
ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন।
দেখাশোনা করতেন,
আওয়াজ না শোনা যাক, আমারও তো দেখা যায়, আমারও তো দেখা যায়, তাকায় থাকেন, তাকায় থাকলে সওয়াব হবে।
আমারও তো দেখা যায়, দেখা যায়, থাকলে সওয়াব হবে।
কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরকত, তাকায় থাকেন।
তাকায় থাকলেই বরকত, তাকায় থাকেন।
জি জি, মাইক, আমি তার মাইক ঠিক করতে আসি না এদিকে, এই মাইক ঠিক করবো, ওই মাইক ঠিক করবো, ওদিকে পাইলট বলবে হুজুর চলে আসেন।
চলে আসেন, জি বসুন বসুন, মাশাআল্লাহ, ঠিক আছে।
জি বসুন বসুন, মাশাআল্লাহ, হ্যাঁ খুব শান্ত, ঠিক আছে। পুলিশ ভাইরা না খেয়ে দিনরাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে, আপনাদেরকে কষ্ট দিতে আসে নাই, একটু একটু সহযোগিতা করেন।
ভাইরা দিন রাত আপনারা যাতে উপহার পান এটাই
জি মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
সহযোগিতা করেন। জি মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমার প্রিয় ভাইরা, প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক,
আমার প্রিয় ভাইরা, হোক নাস্তিক হোক,
মুসলিম হোক হিন্দু হোক, তার সাথে ভালো আচরণ করতে হবে।
মুসলিম হোক, তার সাথে ভালো আছে।
বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন।
বাসায় যেতে কোন প্রতিবেশী?
কোন প্রতিবেশী? ইহুদি।
ইহুদি।
আওয়াজ করে বলেন, কোন প্রতিবেশী?
প্রতিবেশী।
ইহুদি।